ছোটবেলায় বাবা মা হারানো, ক্ষুধার দায়ে দোকান থেকে খাবার চুরি করে খাওয়া, যে বস্তি থাকতো সেখান থেকে তাড়িয়ে দেওয়া ছেলেটা আজ দুশো কোটি টাকার মালিক। যে গল্পটা শোনার পর আপনার কলিজা কেঁপে উঠবে। দয়া করে গল্পটি পুরো শুনবেন। তার প্রত্যেকটা দিন কেমনভাবে কেটেছে এই গল্পের মাধ্যমে পুরোটা জানতে পারবে, যেটা শোনার পর আপনার কলিজা কেঁপে উঠবে। এই বাস্তব জীবনটা কেমন তা অনেকটা জানতে পারবে এবং তার সফলতাটা দেখে অনেক ভালো লাগবে। চলো গল্পটি শুরু করি। বস্তির সেই ছেলেটার নাম ছিল রবিন। ছোটবেলায় একটা দুর্ঘটনায় বাবা মা দুজনই মারা যায়। তার আপন বলতে আর কেউ ছিল না। মাথা গোঁজা একটা ঠাঁই ছিল, সেখান থেকেও একদিন মালিক বার করে দেয় এবং বার করে দেওয়ার সময় একটা কথা বলে, এখানে কুকুর বিড়ালের ঠাঁই আছে তো তোর এখানে ঠাঁই নেই। শোনার পর রবিন কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে যায়। একদিন ক্ষুধা না সহ্য করতে পেরে রবিন একটা দোকান থেকে বিস্কুট চুরি করে খেয়েছিল। দোকানদারটা ধরতে পেরেছিল। তখন মারতে মারতে বলেছিল, হারামজাদা, তোদের কপালে ভালো কিছু নেই। শুনে রবিন কাঁদতে কাঁদতে তখন একটা কথা মনে ভেবেছিল যে আমি একটা কিছু করব, করে সবাইকে দেখাবো। তখন থেকে রেল স্টেশন, গলির মোড়, বাস স্ট্যান্ড, যেখানে পারতো সেখানে কাজ করত। ময়লা পরিষ্কার, পত্রিকা বেচা, জুতো পালিশ করে, এমনকি কোনো কাজ বাদ দিত না। তার টার্গেট একটাই, সে কিছু করে সবাইকে দেখাবে। দিন শেষে ক্লান্ত শরীরটা নিয়ে যখন ফুটপাতে ঘুমাতে যেত তখন মনে মনে একটা কথা ভাবতো যে সেই দিনটা কবে আসবে আমার। তবে সেই দিনটা এত সহজ ছিল না। কিছু মানুষ তার পাশে দাঁড়িয়েছিল এবং তাকে সহযোগিতা করেছিল। রবিন তখন একটা ছোট ব্যবসা শুরু করলো। একদিন, দুই দিন, বছরকে বছর কেটে গেল। তারপর ব্যবসাটা অনেক বড় হয়ে গেল। দশ বছর পর রবিন হয়ে গেল দুশো কোটি টাকার মালিক। তার গাড়ি বাড়ি কিছু কমতি ছিল না। তারপরে তার পুরনো কথা ভাবনি, সে চলে গেল সেই ছোট্ট বস্তির সামনে। তবে সে একদিন পুরানো বস্তির সামনে গিয়ে দাঁড়ালো। ওখানে দেখছিল পুরানো বলতে কিছু নেই, সব কিছু নতুন। তবে কিছু মানুষের মুখ চেনা চেনা লাগছিল। সেই দোকানদার যে একদিন রবিনকে চোর বলেছিল, সে একই দোকানে আজও বসে আছে। তখন রবিন গিয়ে সামনে দাঁড়ালো, বলছিল, আমাকে কি চিনতে পারছো? লোকটা তাকিয়ে দেখলো, দেখে মাথাটা নিচু করে চুপচাপ ছিল। কিন্তু রবিন হাসছিল, কিন্তু রবিনের চোখ থেকে জল গড়িয়ে যাচ্ছিল। তখন রবিন বলে উঠল, তুমি তো বলেছিলে আমাদের কপালে ভালো কিছু নেই, তো আজ বলুন আমাদের কপালে কি ভালো কিছু আছে? লোকটা কোনো উত্তর দিতে পারল না। রবিন তখন ফিরে এলো নিজের অফিসে। কাঁচের জানালা দিয়ে পুরো শহরটাকে দেখছিল। অতীতে সেই অপমান, ক্ষুধা, ফুটপাতে থাকা, সেই ভিতর থেকে এখন জ্বলছে সেগুলো দিনের কথা মনে পড়লে। নিজেকে বলল, ফিরতে এলাম, সত্যি কি ফিরে এলাম? তার জীবন কাহিনী শুনে তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে। ছোট্ট একটা চ্যানেল, ভিডিওতে লাইক করে ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে পরের ভিডিও পাওয়ার জন্য।